নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বেগুনের এমন একটি রেসিপি শেয়ার করব যার দিয়ে তোমরা এক থালা ভাত এমনকি রুটি পরোটা খেয়ে নিতে পারবে। এর টেস্ট অসাধারণ লাগে। তাহলে ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে তো দেখো আমি বড় দেখে একটি বেগুন নিয়ে নিয়েছি। এমন একটি বেগুন নিতে হবে যার মধ্যে কোনো রকম পোকা নেই কিংবা বেগুনটা একটু কচি বা নরম দেখে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটি খেতে দারুণ লাগবে। সবার প্রথমে বেগুনটাকে আমি জল দিয়ে ধুয়ে মুছে নিয়েছি। এবার আমি নিয়ে নেব সামান্য পরিমাণ সরিষার তেল। বেগুনের গায়ে খুব ভালো করে আমি সরিষার তেলটাকে লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো সরিষার তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে বেগুনের পুরো গাটাকে দেখো এইভাবে আমি একটু ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু রসুন নিয়ে নিয়েছি, রসুনের খোসাটা সমেত নিয়েছি। যে ছিদ্র করে নিয়েছিলাম সেই ছিদ্রের মধ্যে এইভাবে আমি বেগুনের ভেতর রসুনের কোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো চারপাশ থেকে ঘুরিয়ে এইভাবে আমি সব জায়গায় রসুনের কোয়াগুলোকে দিয়ে দেব। কোয়া দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম লঙ্কা দেবে। এই ছিদ্রগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। বন্ধুরা বেগুনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সবার প্রথমে গ্যাসের ওপরে এরকম একটি স্ট্যান্ড দিয়ে দেব, তাহলে কিন্তু সুবিধা হবে। এরপর যে বেগুনটার মধ্যে আমি রসুন আর লঙ্কা ভরে নিয়েছিলাম সেই বেগুনটাকে স্ট্যান্ডের ওপরে বসিয়ে নিচ্ছি। এই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একইভাবে পুড়িয়ে নেব। আর একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু একটু পর পর আমাদের এপিট ওপিট করে দিতে হবে। বেগুনের সঙ্গে পেঁয়াজ আর টমেটোটাকেও বারবার নাড়াচাড়া করে আমরা খুব ভালো করে এইভাবে পুড়িয়ে নেব। বেগুন, টমেটো, পেঁয়াজ দেখো খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর কিছুটা সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। দেখো বন্ধুরা আমাদের কিন্তু ঠান্ডা হয়ে গেছে। সবার প্রথমে টমেটোটাকে আমি নিয়ে নিচ্ছি। টমেটোর যে খোসাটা আছে এইভাবে দেখো ছাড়িয়ে নিলাম। এবার বন্ধুরা পেঁয়াজের যে খোসাটা রয়েছে দেখো ওপরে পেঁয়াজের খোসাটাকেও আমি এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার বন্ধুরা আমাদের যে লঙ্কা আর রসুনগুলো আমরা বেগুনের মধ্যে এইভাবে দিয়ে দিয়েছিলাম এগুলোকে দেখো বেগুন থেকে আমি বের করে নিচ্ছি। সবগুলো আর লঙ্কায় রসুন আমি বেগুন থেকে কিন্তু বের করে নিয়েছি। এবার যেহেতু আমি রসুনের খোসাটা সমেত রসুনগুলোকে দিয়েছিলাম, তাই বন্ধুরা রসুনটাকে আমাদের কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এরপর দেখো আমাদের যে বেগুনের খোসাটা রয়েছে বেগুনের খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তেল মেখে নেওয়ার কারণে দেখো বেগুনের খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে আর একটু বেগুন কিন্তু খোসার সঙ্গে থাকছে না। আমি পুরো বেগুনটাকেই দেখো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার রসুনের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি এইভাবে।
এবার বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি একটি চপার বোর্ড। চপার বোর্ডের সাহায্যে এখানে দেখো সবার প্রথমে যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করে কেটে নিতে পারো। পুরোটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, রেখে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলোকেও ঠিক একইভাবে আমি এখানে দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এখানে আমি রেখে দেব। আমরা যে টমেটোটা নিয়েছি টমেটোটাকেও আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর সবগুলো উপকরণ এইভাবে পুড়িয়ে নিলে কিন্তু বন্ধুরা একটা স্মোকি ফ্লেভার চলে আসে, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখো আমি যে বেগুনটাকে নিয়েছি এইভাবে লম্বালম্বিভাবে কেটে তারপর আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নেব। এর ফলে যেটা হবে কোনো রকম দড়ি দড়ি ভাব কিন্তু বেগুনের মধ্যে থাকবে না। দেখো পুরো বেগুনটা আমাদের কাটা হয়ে গেছে। এবার বেগুনটাকেও আমি এই পাত্রের ভেতরে নিয়ে নিচ্ছি। আর যে রসুনটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম সেই রসুনটাকে নিয়েও রসুনটাকে আমি এইভাবে একটু ছোট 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 করে কেটে নেব। তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশবে সবগুলো উপকরণ। সবগুলো উপকরণ আমাদের রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নেব একটি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে সবার প্রথমে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। আবার দেখো আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি একটু বেশি পরিমাণে দিলাম, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে দেবে। বন্ধুরা আমাদের তৈরি হয়ে গেল অসাধারণ বেগুনের পোড়ার রেসিপি। তোমরা এইভাবে অবশ্যই একবার বেগুন পোড়া খেয়ে দেখো, অসাধারণ লাগে। ভাত রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে। তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও।